আমার দুলাভাই আমার ধরে রেখে খারাপ কাজ করে আমার
কোনো স্ত্রী চাইবে যে তার স্বামী এই কাজটা করুক?
দুলাভাই প্রথম দুলাভাইয়ের কথা বলছে।
জি।
যদি টাল্টে পাল্টে কথা বলেন, বিবাদ কিন্তু আপনার।
বিটার বই গোপন রাখিছে। আমি আর কি বলবো আপনার কাছে।
এই কথা উল্টোপাল্টা বলেন, আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথায়।
আপনার দেবর কে?
আসিয়াকে ম্যানেজ করতে পারতেছে না। কেউ দুই হাত ধরে, কেউ দুই পা ধরে, তখন তার চিল্লানি গোগরানিতে আশপাশের লোক।
আসিয়া ঘটনাটির বাস্তবমুখী কোনো সমীকরণ মেলানো যায়নি এখন পর্যন্ত। সময় যত বাড়ছে ধোঁয়াশা ঠিক ততটাই যেন বেড়ে চলছে। উল্লেখিত ঘটনায় hitu shekh দায় স্বীকার করে জবানবন্দি দিলেও সেখানেও তৈরি হয়েছে ধোঁয়াশা। তাহলে ঘটনাটির মূল ভিলেন আসলে কে? এই ঘটনায় সকলের আড়ালে থাকা কোনো সাইলেন্ট কিলারের মাস্টার প্ল্যান আছে কিনা, সেই প্রশ্নের জড়তাই এখন জনমনে। প্রিয় দর্শক, আসিয়ার ঘটনার সূত্রপাত কিভাবে ঘটে এবং বিভিন্ন সময় দুই পক্ষের নানা রকম স্বীকারোক্তির বিষয়টি আজ কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, তার পুরো ঘটনাটি জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকুন। সে সাথে আজকের ভিডিওটি একটু বড় হলেও আসিয়ার ঘটনার আসল সত্য জানতে পারবেন। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। আট বছরের তৃতীয় শ্রেণীতে পড়ুয়া আসিয়া বোনের বাড়িতে বেড়াতে গিয়ে বোনের শ্বশুরের কাছে নির্যাতনের শিকার হয়, যে কথাটাই আমরা সকলেই জানি এবং সেই বিষয়টি শুধু দেশেই নয়, দেশের বাহিরেও ব্যাপক আলোচনা তৈরি করেছে। তবে বোনের শ্বশুর hitu shekh যে ঘটনাটি ঘটালো তার কোনো সূক্ষ্ম কারণ মেলানো যাচ্ছে না কোনোভাবেই। পক্ষ প্রতিপক্ষের অভিযোগ আর নানান জবানবন্দিতে সকল ক্ষেত্রে যেন একটা গরমিল থেকেই যাচ্ছে, যে কারণে দিন শেষে প্রশ্ন থেকে যায় যে উল্লিখিত ঘটনার মূল ভিলেন আসলে কে। hitu shekh তো রিমান্ড শেষ করে জবানবন্দি দিয়ে ফেলেছেন যে তিনি আসিয়াকে একা ঘরে পেয়ে নিজের প্রতি নিয়ন্ত্রণ হারিয়ে ঘটনাটি ঘটিয়েছেন এবং সেটা সকালবেলা দিনের আলোতেই। কিন্তু বাদীপক্ষের স্বীকারোক্তি তো সে কথা বলছে না। তারা বলছে রাতের অন্ধকারে হামিদার রুম থেকে ধর্ষণ করে আপন দুলাভাই তার বাবা হিটু শেখের হাতে তুলে দিয়েছে এবং তার বড় ভাই এবং বাবা মিলে পাশবিক নির্যাতন চালিয়েছে আসিয়ার উপরে। যে ঘটনার সহযোগিতা করেছে হামিদার শাশুড়ি জাহেদা খাতুন। কিন্তু বিষয়টি কি আসলে তাই? এতটুকু বাচ্চা মেয়ের সঙ্গে এত কিসের ক্ষোভ ছিল যে পরিবারের সবাই মিলে পরিকল্পিতভাবেই বাচ্চাটিকে ধর্ষণ করতে পারে, যে প্রশ্নটাই ছুড়ে দিয়েছে হিটু শেখের মেয়ে। এরপরেও এই ঘটনার সর্বপ্রথম হামিদার স্বীকারোক্তি নিয়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা, কেননা সে একই ঘটনার বিবরণ জানিয়েছিল বিভিন্নভাবে, যেটা নিয়ে বেশ উদ্বেগ প্রকাশ করেছিলেন সাংবাদিকগণেরাও। এতবার হামিদা একটা স্বীকারোক্তিতে সীমাবদ্ধ হন যে তাকে ঘুমের ওষুধ খাইয়ে পরিকল্পিতভাবে আসিয়াকে করেছে hitu shekh. তার স্বামী দরজা খুলে দিয়েছে আর hitu shekh আসিয়াকে বাহিরে নিয়ে তার এই জঘন্যতম ঘটনাটি ঘটিয়েছে, যার কারণ জানতে চাইলে তিনি বলেন, hitu shekh তাকে ভোগ করতে চেয়েছিল, আর তাতে তার স্বামী sojib sheikheরও সম্মতি ছিল। কিন্তু শ্বশুর যখন তাকে আর সেভাবে পোষ মানাতে পারছিল না, ঠিক তখনই উল্টো ঘটনা ঘটে তার ছোট বোন আসিয়ার সাথে। কিন্তু এই কথাই বা কতটুকু যুক্তি আসে এ নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে এখন সোশ্যাল মিডিয়ায়। এরপরে যতই সময় গড়াতে থাকে ততই উল্লেখিত ঘটনাটির বিবরণ যেন বাড়তেই থাকে। ঘনিষ্ঠ কিছু মাধ্যমে থেকে জানা যায় যে জোরপূর্বকভাবে হামিদার সঙ্গে প্রতিনিয়তই অনৈতিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হতেন hitu shekh, যে কাজে বাবাকে সহযোগিতা করত হামিদার স্বামী sojib sheikh. কিন্তু সেটা যখন কারো কাছে বলেই পাত্তা পাচ্ছিলেন না হামিদা, তখনই তিনি চেষ্টা থাকেন বিষয়টি প্রমাণ করার। এবং আসিয়া যেদিন তার পাশে ঘুমিয়েছিল সেই রাতেই একইভাবে রাতের আধারে শ্বশুর যখন হামিদার উপরে আসে তখন কৌশলে ছোট বোনকে জাগিয়ে দেয় হামিদা। আর আসিয়া যখন লাইট জ্বালিয়ে দেখে hitu shekh তার বোনের উপরে নগ্ন অবস্থায়, তখনই হিটুর বদনজর আসে আসিয়ার উপরে এবং এরপর থেকে আসিয়ার উপরে পাশবিক নির্যাতন চালায় হিটু শেখের গোটা পরিবার। কিন্তু এমন স্বীকারোক্তির সকলের কাছে খুব একটা গ্রহণযোগ্য হয়নি, কেননা যে পরিবারের স্বামী শ্বশুর দেবর সবার কাছেই প্রতিনিয়ত শিকার হতে হয়, সেই পরিবারে এতটা যন্ত্রণা সহ্য করে সে এই যুগে এসেও কোনো মেয়ে থাকতে পারে কিনা সেটাই অযৌক্তিক বলেই মনে করছেন অনেকেই। তবে সন্দেহটাকে আরো গাঢ় করতে হামিদার পরিবারের এক এক সময় এক এক রকমের স্বীকারোক্তিটা যেন অনেক বেশি ভাবিয়ে তুলেছে সাধারণ মানুষের মধ্যে। হামিদার মা সম্প্রতি সময় আরেকটা ইন্টারভিউতে বলেন, মূল অপরাধী তার মেয়ের জামাই। সেই প্রথমে হামিদাকে ধর্ষণ করে বাপের কাছে তুলে দিয়েছে, আর এখানে যেন পুরো বিষয়টি তালগোল পাকিয়ে ফেলে রীতিমতোই। কেননা হামিদা শুরুতেই বললেন এটা পরিকল্পিতভাবেই করা হয়েছে, আর শাশুড়ি তাকে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন বানিয়ে রেখেছিল এবং সেই সুযোগের ফায়দা নিয়েই ছোট বোনের সঙ্গে এমন ঘটনা ঘটিয়েছে। আর তার মা বললেন জামাই আগে করেছে তারপরে hitu shekh. হামিদার সঙ্গে শ্বশুরকে দেখে ফেলার জন্যই নাকি আসিয়ার মুখ চিরতরে বন্ধ করে দিয়েছে হিটু শেখের গোটা পরিবার। তাহলে আসলে কোনটা সঠিক, সেই ধোঁয়াশা তো থেকেই যায়। অন্যদিকে উল্লেখিত ঘটনার পরে হিটু শেখকে পাওয়া যায় তার ফসলের জমিতে কাজ করতে অবস্থায়। সেখান থেকে তাকে গ্রামবাসীরা আটক করে তুলে দেয় পুলিশের হাতে। আর হামিদার দেবর রাতুল শেখকে আটক করা হয় কলাবাগান থেকে। ঘর ছেড়ে বাড়ির আঙিনায় বলা বালিশ নিয়ে ঘুমিয়েছিলেন তিনি। তাহলে আসিয়ার পরিবার তো জানিয়েছিল যে আসিয়াকে ধর্ষণ করে তারা মেরে ফেলার চেষ্টা করেছিল হিটু শেখের পরিবার, যে কারণে তা দিয়েও কাটা হয়। কিন্তু সেহরির সময় হলে মানুষ যখন জেগে গেলে সেই কাজে সফল না হয়ে রাত থেকেই বাড়ি ছেড়ে পালিয়ে যান হিটু এবং তার ছেলেরা। তাহলে হিসাবের গরমিল তো এখানেও থেকে গেল। একটা মানুষের প্রতি এত বড় নির্যাতন চালিয়ে অপরাধীদের এত বড় সাহস কি করে হতে পারে যে আবার ফসলের জমিতে গিয়ে কাজ করার?
তারা তো তখনই সব ছেড়ে দূরে কোথাও পালিয়ে যেতে পারত। আর শাশুড়ি যদি দোষী হয় তবে সে কেন আসিয়াকে হাসপাতাল পর্যন্ত নিয়ে গেল? সেই প্রশ্নটাই তোলে হিটু শেখের একমাত্র মেয়ে। এমনকি তিনি বলেন যে তার ভাইরাও তো পালিয়ে যায়নি। ঘটনা পরে যখন জানতে পারে সে মানুষজন তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়ার পরিকল্পনা করেছে, তখন তারা বাড়ির আঙিনায় চলে যায় এবং পুলিশ যখন জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে খোঁজে তখন তারা নিজেরাই থানায় গিয়ে উপস্থিত হয়েছে, এমনটি বলছে হিটু শেখের মেয়ে। এদিকে হামিদার দাদা শাশুড়ি বলেন, আসিয়া আমাকে তো সকালে ডিম ভাজি করে ভাত খেতে দিলেন, হামিদা তার ঘরে নিয়ে বোনকে নিজের হাতেই খাওয়ালেন, যে মুহূর্তে হিটু এবং তার ছেলেরা বাড়িতে উপস্থিত ছিল। তাহলে রাতে কখন কিভাবে এই কাজ করলো? হামিদার দাদি শাশুড়ির মতে তারা হামিদার দাদি শাশুড়ি যখন বাড়ি থেকে কারেন্ট বিল দেওয়ার জন্য বাজারে গিয়েছিল ঠিক তখনই দিনের বেলায় এই কাজ করেছে hitu shekh, এমনটি মন্তব্য করেন তিনি। এই ঘটনার সাথে তার পরিবারের আর কেউ জড়িত নেই বলে তিনি জানান। অন্যদিকে হামিদার ভাষ্য মতে এই ঘটনার সাথে তার পুরো পরিবারই জড়িত, এ নিয়ে অনেকবারই ব্যাখ্যা করেছে হামিদা। এখন সর্বোপরি কথা হচ্ছে হিটু শেখের মেয়ের কথা যে এই সব ঘটনার সাথে একমাত্র তার বাবাই জড়িত, আর তার বাবা হিটু শেখের যে শাস্তি দিক না কেন সে শাস্তি মেনে নেবে তারা, তাদের কোনো আফসোস নেই। আর বাকি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের নিয়ে সঠিকভাবে তদন্ত করা হোক, তারা যদি আসলেও দোষী হয়ে থাকে তাদেরকেও শাস্তির একটা ব্যবস্থা করা হোক, আর যদি তারা দোষী সাব্যস্ত না হয়ে থাকে তাদেরকে ছেড়ে দিয়ে তাদেরকে সাধারণভাবে চলার রাস্তা করে দেওয়া হোক। এভাবে কিন্তু হিটু শেখের মেয়ে কথা বলেছে। কিন্তু হামিদার পরিবারের কথা, সেই পরিবারে কেউই কোনো ছাড় পাবে না, সবাইকে শাস্তি দেওয়া হবে। ভিউয়ার্স, বর্তমানে আসিয়ার এবং তার পরিবারের সাথে যে ঘটনাটি ঘটেছে, তারা যে এক এক সময় এক একটা স্বীকারোক্তি দিচ্ছে, সেই সব স্বীকারোক্তিকে আপনি কিভাবে নিচ্ছেন? অন্যদিকে যেখানে কিনা আসিয়ার ঘটনা নিয়ে হিটুর পরিবার এমনিতেই ফেসে যাবে, তারা তো এমনিতেই দোষী সাব্যস্ত হয়ে আছে, তাহলে আসিয়ার পরিবার কেন এক এক সময় এক একটা বক্তব্য দিচ্ছে এবং কি মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে? তাদের এসব উদ্ভট কথাবার্তাকে আপনি কিভাবে দেখছেন? তাছাড়াও আসিয়ার ঘটনায় আসামিদের কি এমন শাস্তি দেওয়া উচিত বলে আপনিও মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।